বেশ অনেক দিন আগেই তো এই দুটি ধারাবাহিকের টাইম স্লট পরিবর্তন হয়েছিল। কথা হচ্ছে roshnai এবং subhobibaho ধারাবাহিকের ব্যাপারে। এই দুটো ধারাবাহিকই কিন্তু একসময় প্রাইম স্লটে সম্প্রচার হতো, কিন্তু এখন এই দুটি ধারাবাহিকই রাতের দিকে সম্প্রচার হয়। roshnai ধারাবাহিকটি সম্প্রচার হয় রাত 10টায় এবং subhobibaho ধারাবাহিকটি সম্প্রচার হয় রাত 10:30টায়। কিন্তু এবার এই ধারাবাহিকের সম্প্রচারে একটা পরিবর্তন এলো, আর এই পরিবর্তনে subhobibaho ধারাবাহিকে দর্শকরা একটু রেগে গেল। কেন এমনটা হলো? আসলে ব্যাপারটা হলো যে আগামী 24শে মার্চ সোমবার দিন roshnai ধারাবাহিকের 1 ঘন্টার মহাপর্ব সম্প্রচার হবে রাত 10টা থেকে 11টা অবধি। সেই কারণেই দর্শকরা সেদিন subhobibaho ধারাবাহিকটি দেখতে পাবে না। এই খবরটা শোনার পর থেকে subhobibaho ধারাবাহিকে দর্শকদের মন একটু খারাপ হয়ে গেছে। তবে শুধুমাত্র সেই একদিনই কিন্তু দর্শকরা subhobibaho ধারাবাহিকটি দেখতে পাবে না। যেহেতু কয়েকদিন আগেই subhobibaho ধারাবাহিকের 1 ঘন্টার মহাপর্ব সম্প্রচার হয়েছে, সেই কারণে আগামী 24শে মার্চ roshnai ধারাবাহিকেরও 1 ঘন্টার মহাপর্ব সম্প্রচার হচ্ছে। যেদিন subhobibaho ধারাবাহিকের 1 ঘন্টার মহাপর্ব সম্প্রচার হয়েছিল সেদিন দর্শকরা roshnai ধারাবাহিকটি দেখতে পায়নি। তাহলে আগামী 24শে মার্চ দর্শকরা roshnai ধারাবাহিকের 1 ঘন্টার মহাপর্ব দেখতে পাবে রাত 10টা থেকে 11টা অবধি। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা ধারাবাহিকের নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।